প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 10.2 অনুশীলনীর যে 9 নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো 2 + 3x to the power 6, এটাকে প্রথম চারটা পদ পর্যন্ত বিস্তৃত করতে বলা হয়েছে। তো আমরা 9-এর ক নম্বরটা তুলছি, 9-এর ক। তো আমাদের যে দ্বিপদীটা দেওয়া ছিল সেটা এমন ছিল যে 2 + 3x তার উপরে 6 পাওয়ার। তো আমরা এইখানে লিখে দিই যে দ্বিপদী উপপাদ্য, দ্বিপদী বিস্তৃতি সাহায্যেও লেখা যায় অথবা দ্বিপদী উপপাদ্য হতে। তো এখন এই অঙ্কটাই আরেকবার লিখবো, 2 + 3x তার উপরে 6 পাওয়ার। তো এইখানে আমরা দেখো এই 6 0 এইভাবে লিখে নিয়েও করতে পারি, অথবা দ্বিপদী উপপাদ্যে আমরা শিখেছি যে এটা যদি এক্স হয় এটা ওয়াই হয়, তাহলে প্রথম পদটা সরাসরি x to the power n, হ্যাঁ অর্থাৎ 2 to the power 6 একবারে দিলেও হবে। অথবা এইভাবে লিখলেও যে বিষয়টা দাঁড়ায় যে এটা হচ্ছে যে এই আর এর মানটা অর্থাৎ নিচের সংখ্যাটা যখন 0 হয় তখন এটার ভ্যালু আসলে 1 হয়ে যায়। হ্যাঁ আমরা দেখাচ্ছি আসলে এইভাবেও করতে পারি। 6 0 চারটা পদ পর্যন্ত চাওয়া হয়েছে, তাহলে সেক্ষেত্রে প্রথম পদটার কি হয়, এই এত বিয়োগ এত এটা হয় পাওয়ার, অর্থাৎ 6 বিয়োগ 0 করলে 6 হয়, সর্বোচ্চ পাওয়ারটা দিয়ে শুরু হয়। আর দ্বিতীয় যে পদটা থাকে অর্থাৎ 3x, এটার হচ্ছে এই যে নিচের যে সংখ্যাটা এটা 0 পাওয়ারটা দিয়ে শুরু হবে, আস্তে আস্তে বড় পাওয়ারের দিকে মানে 6 পাওয়ার পর্যন্ত যেতে থাকবে। এরপর দ্বিতীয় পদে আমরা লিখবো 6 1, হ্যাঁ তাহলে এইখানে হবে প্রথম যে পদটা ছিল, সরি এটা 2, প্রথম পদটা 2 দেওয়া আছে, তাহলে এখানে হবে আমাদের 2 টু the পাওয়ার এত বিয়োগ এত অর্থাৎ 5। দেখো এই যে এক পাওয়ার কমে গেল, প্রথম পদটা এক পাওয়ার করে কমতে থাকে। আর দ্বিতীয় যে পদটা আছে অর্থাৎ 3x এর পাওয়ার হবে এই নিচের সংখ্যাটা অর্থাৎ 1, এক পাওয়ার বেড়ে গেল, 0 থেকে এক পাওয়ারে চলে গেল। তো এখন এর পরেরটা হবে 6 2, এরপরে প্রথম পদ যেটা আছে 2, এত বিয়োগ এত অর্থাৎ 4 পাওয়ারে চলে আসবে। আর দ্বিতীয় যে পদটা ছিল 3x এর পাওয়ার হবে এই যে নিচের সংখ্যাটা অর্থাৎ 2, এক পাওয়ার দেখো বেড়ে গেল। তো 1 2 3 আর একটা পদ করলেই আমাদের হয়ে যাবে। এখানে চারটা পদ পর্যন্ত চাওয়া হয়েছে। তো এটা হচ্ছে 6 3, প্রথম পদ 2 টু the পাওয়ার এত বিয়োগ এত অর্থাৎ 2 কিউব, আর দ্বিতীয় পদ যেটা ছিল 3x এর পাওয়ার হবে এই নিচের এই সংখ্যাটা, প্লাস দিয়ে এখানে ডট ডট দিয়ে ছেড়ে দিলে হয়ে যাবে। এবার এই যে এটার কথাই বলছিলাম যে আর এর মানটা অর্থাৎ নিচের সংখ্যাটা 0 আসলে এটার ভ্যালু 1 হয়ে যায়, এটা আমরা বেসিক পার্টগুলোতে দেখিয়েছি। আবার কোনো কিছুর উপর 0 পাওয়ার আসলে এটা আসলে 1 হয়, 1 গুণন 1 করলে 1ই হয়। তো গুণনের সময় 1-এর কোনো ভ্যালু নেই, অর্থাৎ এই যে এটা দিয়ে যখন আমরা 1কে গুণ করবো এটাই হবে, যার কারণে আমরা সরাসরি দ্বিপদী উপপাদ্যে যে সূত্র করেছিলাম যে এটা যদি x হয় তাহলে প্রথম পদটা x to the power n, অর্থাৎ এই যে এই পাওয়ারটা একবারে দিলেও হয়ে যাবে। তো এখানে দেখো 2 টু the পাওয়ার 6টাই থাকলো, তারপর প্লাস এখানে এই আর এর মানটা অর্থাৎ নিচের সংখ্যাটা যখন 1 হয় তখন উপরে যে সংখ্যাটা আছে এটি সরাসরি বসিয়ে দেবে। এটাও কেন হয় আমরা বেসিক পার্টে দেখিয়েছি। আর এই জায়গাটায় আমরা 2 to the power 5, এটা যদি ক্যালকুলেটরে করে দিই 2 to the power 5, তাহলে এটা হচ্ছে 32। এই জায়গায় আসছে আমাদের ডট 32, আর এটা 3x এর উপর 1 পাওয়ার, 1 এর কোনো দাম নেই, এটা 3xই হবে। আর এইটা আমরা ভাঙলে, যেটা আমরা নিয়মে শিখেছিলাম যে এই নিচে যে সংখ্যাটা লেখা আছে উপরের সংখ্যাটাকে ততবার গুণ আকারে লিখতে হয় আস্তে আস্তে ছোটোর দিকে, অর্থাৎ 6 গুণন 5 দুইবার, আর নিচের সংখ্যাটাকে আস্তে আস্তে 1 পর্যন্ত গুণ আকারে নিয়ে যেতে হয়। এবার দেখো এটা 2 to the power 4, 2 to the power 4, তো এটা হচ্ছে 16, 16, আর এটা 3 স্কোয়ারে হচ্ছে 9, তার সাথে এক্স স্কোয়ার। এবার এইটা যদি আমরা ভাঙি তাহলে এখানে দেখো নিচে 3 লেখা আছে, তাহলে 6কে আমরা তিনবার গুণ আকারে এইভাবে লিখবো, আর নিচের 3 সংখ্যাটাকে আমরা 1 পর্যন্ত গুণ আকারে নিয়ে যাব। আর এটা 2 কিউবে হচ্ছে কত 8, আর 3 কিউবে 27, তার সাথে থাকলো এক্স কিউব প্লাস দিয়ে ডট ডট। এবার আমরা ফাইনাল অ্যান্সার পেয়ে যাব। এখানে 2 to the power 6 ঠিক থাকলো, আর এই তিনটা সংখ্যা আমরা গুণ করে দিই, 32 গুণন 3 গুণন 6, তো এটা হচ্ছে 576, তাহলে 576 তার সাথে এক্স। আর এইখানে আমরা একটু দেখো কাটাকাটি করতে পারি, এইটা দিয়ে একে বা একে যদি কাটি তাহলে এটা তিনবার যায়, 3 5 15, 15 গুণন 16 গুণন 9, 15 গুণন 16 গুণন 9, তো এটা হচ্ছে 2160, তাহলে 2160 তার সাথে থাকলো এক্স স্কোয়ার। আর এই জায়গাটা কাটাকাটি করলে এটা 2 দিয়ে দেখো এটাকে কাটি, 2 দুগুণে 4, 3 দিয়ে এটাকে কাটলে 3 দুগুণে 6, তো এখন এই 5 দুগুণে 10, 10 দুগুণে 20, আর 8 আর 27, তাহলে 20 গুণন 8 গুণন 27, তাহলে এটা হচ্ছে আরেকবার দেখি আমরা, এখানে আছে 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 গুণন 8 গুণন 27, 20 গুণন 8 গুণন 27, তাহলে 4320 প্লাস 4320, এখানে এক্স কিউব প্লাস দিয়ে ডট ডট, এই চারটা পদ পর্যন্ত বিস্তৃতি চাওয়া হয়েছিল এবং এটাই কিন্তু আমাদের এটার অ্যান্সার। এরপর আমরা দেখব 9-এর খ নাম্বারটা, খ। তো এখানে ছিল 4 minus 1 by 2x to the power 5। তো মাইনাস থাকলে এগুলো আমরা আগে দেখিয়েছি যে মাইনাসটাকে এইভাবে ঢেকে ব্র্যাকেটের ভিতর নিয়ে নিতে হয়, এটা প্লাস করে নিয়ে 1 বাই 2x, তারপর এইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই পাওয়ারটা দিয়ে দিতে হবে। এখন আমরা এই কথাটা লিখব যে দ্বিপদী উপপাদ্য হতে। তো ওকে, আমরা ওই অঙ্কটা আরেকবার তুলে নিই। 4 plus minus 1/2x to the power 5। তো এইখানে আমরা এটা আর এই যে এইভাবে 5 0, হ্যাঁ, এইভাবে না দিয়ে সরাসরি এটার উপর এই এন পাওয়ার অর্থাৎ 5 পাওয়ারটা দিয়ে দিলে কিন্তু একবারেই হয়ে যাবে, অর্থাৎ 4 to the power 5 plus এর পরেরটা আমরা লিখবো 5 1, অথবা তোমরা NCR দিয়েও লিখতে পারো। 5 1, তাহলে এখানে প্রথম পদটা যেটা হবে এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ 4, আর দ্বিতীয় পদটা এখানে মাইনাস সহ নিতে হবে, মাইনাস 1/2x, এর পাওয়ার হয় এই যে নিচের সংখ্যাটা অর্থাৎ 1। এরপর এর পরবর্তী যে পদটা এটা হবে 5 2, তাহলে প্রথম পদ ছিল কত 4, এর পাওয়ার হবে এত বিয়োগ এত অর্থাৎ 3, আর দ্বিতীয় পদ মাইনাস 1/2x, এর পাওয়ার হবে এই যে নিচের সংখ্যাটা অর্থাৎ 2 মানে স্কোয়ার। এরপরে হবে 5 3, প্রথম পদে ছিল 4, এর পাওয়ার হবে এত বিয়োগ এত অর্থাৎ স্কোয়ার, এক পাওয়ার করে কমতে থাকবে, আর দ্বিতীয় পদটা মাইনাস 1/2x, এর পাওয়ার হবে এই নিচের সংখ্যাটা অর্থাৎ 3 প্লাস ডট ডট ডট, আমাদের চারটা পদ কিন্তু চলে আসছে। তো এইখানে চারের উপর দেখো 5 পাওয়ার দিলে 1024 হয়, এই যে এই জায়গাটা 1024, 1024। আর এইটা এই যে আর এর মানটা যখন 1 হয় তখন সরাসরি উপরের সংখ্যাটা লিখে দিলে হয়। আর এখানে 4 এর উপর 4 পাওয়ার, 4 এর উপর 4 পাওয়ার, এটা হচ্ছে 256 ডট 256। আর এইখানে মাইনাসের উপর আসলে বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়, সো এই সাইনটা একবারেই প্লাস মাইনাসে মাইনাস করে দিলাম। তাহলে এটা 1 এর কোনো দাম নেই পাওয়ার হিসেবে, তাহলে 1/2x। এরপরে এখানে দেখো মাইনাসের উপর যেহেতু জোড় পাওয়ার আছে এটা প্লাস হবে, সো এই সাইনটা প্লাসে প্লাসে প্লাস। আর এটাকে ভাঙতে গেলে 5-এর নিচে যেহেতু 2 লেখা আছে তাহলে এটাকে নিচের দিকে দুইবার গুণ আকারে লিখতে হবে, আর নিচের সংখ্যাটাকে আস্তে আস্তে 1 পর্যন্ত নিয়ে যেতে হবে। তো 4 কিউবে হচ্ছে 64, আর এইটা স্কোয়ার করলে 1টা উপরে 1 এর স্কোয়ার 1ই হয়, আর নিচে 4x square. ওকে, এবার এটার উপর দেখো বিজোড় পাওয়ার আছে, সো এটা মাইনাস আসবে, এই সাইনটাকে আমরা একবারে মাইনাস করে দিই। আর এটা ভাঙলে 5কে আমরা তিনবার গুণ আকারে লিখবো, 5 4 3, আর 3কে 1 পর্যন্ত নিয়ে যাব, 3 2 1। আর এটা 4 স্কোয়ারে হচ্ছে 16, আর এটা কিউব করলে একের উপর যত পাওয়ারই থাক 1, আর এটা 2 কিউব হলে এটা হবে 8x cube, plus দিয়ে আমরা ডট ডট দিয়ে ছেড়ে দেবো। এবার দেখো ফাইনাল ক্যালকুলেশন, 1024 মাইনাস, এই জায়গাটা আমরা একটু কাটাকাটি বা ভাগ করে নিতে পারি, 256 ভাগ 2, এটা 128 বার যাবে কাটাকাটি করলে, এইটাকে কেটে দিলাম 128, এই 128 আর 5 এই দুটো গুণ করে দাও, তাহলে হচ্ছে 640, আর নিচে একটা এক্স আছে, তাহলে 640 বাই এক্স। এরপর এই জায়গাটায় আসি, এই জায়গাটা দেখো এটা 2 দিয়ে যদি এটাকে কাটি দুইবার, আর 4 দিয়ে এই যে 64কে 4 16 64, এরপর 5 দুগুণে 10, 10 গুণন 16, এটা হবে আমাদের 160, আর নিচে ছিল কত এক্স স্কোয়ার, এটা কিন্তু নিচে ছিল। এরপর দেখো মাইনাস, এখানে 3 3 কাটা, আর এই যে 8 দিয়ে এটাকে কাটলে 8 দুগুণে 16, 2 2 কেটে দিলাম, তাহলে 4 5 20 হচ্ছে উপরে, আর নিচে হচ্ছে এক্স কিউব, তারপরে প্লাস দিয়ে ডট ডট দিলেই আমাদের চতুর্থ পদ পর্যন্ত যে বিস্তৃতি চাওয়া হয়েছিল, হ্যাঁ, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এই ছিল আমাদের আজকের পার্টের আলোচ্য বিষয়। আমরা পরবর্তী পার্টে নেক্সট অঙ্কগুলো করবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।